আমার ভাইরা, আমার বন্ধুরা, যেই কথাটা আজকে বুঝাইতে যাচ্ছি, দেখেন তো যেই মাটা কত কষ্ট করে লালন পালন করে, দেখেন তো আজ থেকে কয়েক বছর আগে ওই সময় কিন্তু প্যাম্পাস ছিল না, সন্তানকে মানুষ করার মতো কোনো কিছু ছিল না তেমন। আহারে আমার মারা গভীর রজনীতে যখন সন্তানটাকে কোলে লইয়া ঘুমায় রে, সন্তানটাকে কোলে লইয়া ঘুমায় আমার মারা, তখন তো এই সময় প্যাম্পাস কোনো কিছু ছিল না। আমরা গভীর রজনীতে যখন ছোট্ট ছিলাম ওই মায়ের কোলে প্রসাব করে দিতাম। আহারে মাটা দেখেন তো প্রসাবের জায়গায় থাইকা আপনাকে আমাকে শুকনা জায়গার মধ্যে রেখে দেয়। আমার ভাইরা, আমার বন্ধুরা, দেখেন তো শুধু তাই নয়, শুধু তাই নয়, যেই বাবাটা আপনার আমার জন্য কি পরিমাণ কষ্ট করেছে। আরে বন্ধু, আরে আব্বা জান, দেখেন তো কি পরিমাণ কষ্ট করেছে। আহারে ঈদের সময় দেখবেন ওই বাবাটা নতুন নতুন পাঞ্জাবি কিনে না, নতুন নতুন জুতা কিনে না, সন্তানের জন্য নতুন নতুন জুতা কিনে। যদি জিজ্ঞাসা করা হয়, বাবা গো কি ব্যাপার, আপনার পায়ে তো স্যান্ডেল ঠিক মতো নাই, একটা স্যান্ডেলে যে কতবার সেলাই দিছে তার জানা নাই, কি ব্যাপার আব্বু আপনি কি স্যান্ডেল কিনবেন না? কই না রে বাবা না, তোর তোর পায়ে যেন সুন্দর মানায়, আমার লাগবে না, তোর পাটা সুন্দর দেখাইলে আমি বাবার মনটা ভরে যায়। আমার ভাইরা, আমার বন্ধুরা, বুঝাইতে যাচ্ছি আল্লাহর নবীর হাদিস থেকে। আল্লাহর নবী বলে দেন, হুমা জান্নাতুকা হুমা নারুকা, তোমাদের মা বাবাই হইল তোমাদের তোমাদের জন্য জান্নাত, তোমাদের মা বাবাই হইল তোমাদের জন্য জাহান্নাম। ভাইরা কোনো দিকে নজর নাই, দেখেন তো আমার দিকে একটু লক্ষ্য করেন, ওই মায়ের তুলনা পৃথিবীর জমিনে হয় না, মায়ের তুলনা পৃথিবীর জমিনে হয় না। এই যে রাজশাহী মেডিকেল কলেজের ঘটনা, একটা মায়ের গর্ভে যখন সন্তান চলে আসছে, একটা মায়ের গর্ভে যখন সন্তান চলে আসছে, এবার ডক্টররা চেক আপ যখন করছে, চেক আপ করার পরে ডক্টর আর নার্সরা একটা রোগ বের করলো। ওই মেয়েটার গর্ভে যে সন্তান চলে আসছে, এমন একটা অসুখ, এমন একটা রোগ আল্লাহ তাআলা দিয়া দিছে, যেই রোগটার কারণে এখন যদি সন্তানটাকে বাঁচায়, সন্তানটা যদি সুস্থ আকারে দুনিয়াতে আসে, তাহলে মাটা আর বাঁচবে না। যদি মাটা বেঁচে যায় তাহলে সন্তানটা আর বাঁচবে না। ডক্টর আর নার্সরা জানাইয়া দেয়, আরে ভাই, ও পরিবারের মানুষেরা, দেখেন তো তোমরা যেই মেয়েটাকে তোমরা নিয়ে আসছো, বলো না তোমাদের কাছে দুইটা অপশন, তোমরা মাটাকে বাঁচাইতে চাও নাকি সন্তানটাকে বাঁচাইতে চাও? এবার বাড়ির পরিবারের লোকেরা ওই মেয়েটির হাজবেন্ড ডাক দেয়া বলে, এ ডক্টর, আমার স্ত্রীকে লাগবে রে। না না না, যদি গাছ বেঁচে থাকে তাহলে ফল পাওয়া যাবে। এবার শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন সকলের কথা হইল, গর্ভের সন্তানটাকে গর্ভেই মেরে ফেলো। না না, গর্ভের সন্তানটার প্রয়োজন নাই। কিন্তু দেখেন তো ওই মাটা ডাক দিয়ে বলতেছে, আরে ডক্টর, আরে নার্স, তোমাদের হাতে পায়ে দইরা যায়, আমি মা, যেই মাটা গর্ভে সন্তান নিলাম, আমি মায়ের কি একটা কথার দাম নাই? ডক্টর আর নার্সরা দৌড়িয়া গেছে, কিরে বোন বলো না বলো না। আরে আব্বা জান, যখন ডক্টর আর নার্সরা ওই মেয়েটার কাছে গেছে, গর্ভবতী মাটার কাছে গেল, বলো না তোমার কি পরামর্শ, তুমি বাঁচতে চাও নাকি তোমার গর্ভের সন্তানটাকে বাঁচাইতে চাও? এবার ডাক দিয়ে বলতেছে, আরে ডক্টর, আরে নার্স, তোমাদের হাতে পায়ে ধইরা যায়, আমি মা আজকে কয়েকটা বছর যাবত শুধু তাই নয়, স্বামীর সংসার করলাম, বাবার বাড়িতে ছিলাম, কিন্তু আমার এই গর্ভের বাচ্চাটা দুনিয়ার মুখ দেখে নাই। তোমাদের হাতে পায়ে ধইরা যায়, আমি মা মরতে চাই, আমার গর্ভের সন্তানটারে তোমরা মাইরো না। আল্লাহু আকবার। মায়ের কান্দন যাবত জীবন, ওরে দুই চার মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। ভেবে দেখো কি করে সই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করে সই মায়ের লাগিয়া। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। মায়ের প্রসব কালে বুক ভেসে যায় নয়ন জলে রে, ও মা সন্তানের লইয়া কোলে ভুলে প্রসব যন্ত্রণা। ভেবে দেখো কি করে মায়ের লাগিয়া, সন্তান যদি দূরে থাকে ঘুম আসে না মায়ের চোখে, বাচ্চা দম্বর কোথায় গেছে আসে না কেন ফিরিয়া, ভেবে দেখো কি করে মায়ের লাগিয়া। মুসলমান ইমানদার, এতক্ষণ বললাম মাটা কেমন, মায়ের তুলনা পৃথিবীর জমিনে হয় না। কিন্তু দেখেন তো, ওই মাটা যদি দোয়া করে আল্লাহ তাআলার আরশ পর্যন্ত কেঁপে উঠে, কথা বলেন ঠিক কিনা? আহারে, ওই মাটা কেমন জানেন? ওই মাটা যদি নারাজ হয়ে যায়, আল্লাহর নবী বললেন দেখো তোমাদের জন্য জাহান্নাম। ওই বাবাটা যদি নারাজ হইয়া যায়, আপনার আমার জন্য কিন্তু জাহান্নাম। যতই আপনি মসজিদে যাইয়া সেজদা দেন, যতই ভালো কাজ করেন, যদি মা একটা বার বলে সন্তান রে তোর কারণে আমি অনেক কষ্ট পাইলাম, আপনার আমার জীবনটা কিন্তু শেষ। আরে আব্বা জান, কিতাবের মধ্যে আসছে আল্লাহর একজন ওলি, নাম তার হইল হাকিম আত্তাসাফ রহমাতুল্লাহি আলাইহি। আল্লাহর একজন ওলি, দেখেন তো আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি, মায়ের দোয়া সরাসরি আল্লাহর আরশে মহল্লার মধ্যে কবুল হইয়া যায়। মায়ের বদদোয়া সরাসরি আল্লাহ তাআলার আরশে মহল্লায় কেমন কইরা কবুল হইয়া যায়। এমন একটা আপনাদের সামনে কিতাব থেকে একটা ঘটনা বাস্তবিক আপনাদের সামনে ঘটনা তুলে ধরতেছি। আল্লাহর ওলি হাকিম আত্তাসাফ রহমাতুল্লাহি আলাইহি একদিন মসজিদের মধ্যে নামাজ পড়তেছেন, হঠাৎ করে তাকাইয়া দেখে একটা যুবক অনেক সুন্দর করে নামাজ পড়তেছে। যুবকটার চেহারা অনেক সুন্দর, রুকু সেজদা অনেক সুন্দর করে আদায় করতেছে। আল্লাহর ওলি হাকিম আত্তাসাফ রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর ওলি দেখতেছে, আহারে এত সুন্দর চেহারার মানুষ, এত সুন্দর যুবক মানুষ, দেখো না কত সুন্দর করে নামাজ পড়ে। কিন্তু আল্লাহর ওলি হাকিম আত্তাসাফ রহমাতুল্লাহি আলাইহি কিছুক্ষণ পর তাকাইয়া দেখে যুবকটা নামাজ পড়ে, কিন্তু হঠাৎ করে দেখতেছে একটা হাত নাই, হাতটার মধ্যে কেন জানি কাপড় পেঁচাইয়া রাখছে। আল্লাহর ওলি কয়, এত সুন্দর চেহারা, কি ব্যাপার, হাতটা কেমন কইরা এরকম হয়ে গেল, হাতটা নাই, কাপড় পেঁচাইয়া রাখছে। আল্লাহর ওলি নামাজ শেষ হলে পরে ডাক দেয়, কিরে যুবক, বলো বলো, তোমার হাতটা কি অ্যাক্সিডেন্ট হইয়া তোমার হাতটা পড়ে গেছে নাকি, নাকি কোনো ঘা হয়েছে? বলো বলো, কোনো কিছু হইয়া তোমার হাতটা কেমন কইরা নষ্ট হইয়া গেল? ডাক দে বলে, হুজুর না না, সেই এক বিশাল এক কাহিনী, বিশাল এক লম্বা চড়া ইতিহাস আপনাকে বলা যাবে না। এবার আল্লাহর ওলি হাকিম আত্তাসাফ রহমাতুল্লাহি আলাইহি বলতেছে, আরে যুবক, যদি তুমি বলো তাহলে আমি পৃথিবীর মানুষদেরকে একটু কিছু শিক্ষা দিব। কি হয়েছে, কি কারণে তোমার হাতটা এমন হয়ে গেল? হুজুর, কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই, কোনো কিছু হয় নাই, এমনি এমনি করে দিন দিন পচে যায়। আল্লাহর ওলি হাকিম আত্তাসাব রহমাতুল্লাহি আলাইহি বলল, রে যুবক বলো না কি কারণে এই হাতটাতে এমনি এমনি করে পচে যাবে না, যে কোনো তো একটা ঘটনা আছে। ওই হুজুর জানেননি আমার হাতটা এখন পচে যায়, চিকিৎসা অনেক করলাম, বিদেশে চিকিৎসা করলাম, কোন ডক্টর আজও পর্যন্ত এই হাতটা চিকিৎসা করতে পারে না। হুজুর বলে, তাহলে তো ভিন্ন ভিন্ন দেশের মধ্যে যাইয়া চিকিৎসা করতে পারো। ওই হুজুর আমি বুঝে গেছি, আল্লাহর আরশে লাইগা গেছে আগুন, জমিনে পানি ঢাললে আর কোনোদিন ওই আগুন নিভবে না। আল্লাহর ওলি অবাক হয়ে গেল, হায় রে কি বলে, আসমানে লাইগা গেছে আগুন, জমিনে পানি ঢাললে সেই আগুন নিভবে না। আল্লাহর ওলি কয়, যুবক তুমি যদি একটু বুঝাইয়া বলো লম্বা চূড়া ইতিহাসটা, তাহলে আমি কিছু মানুষকে এর দ্বারাই শিক্ষণীয় কিছু ব্যবস্থা করতে পারবো। কয় না হুজুর, সেই ঘটনা বলা যাবে না। আল্লাহর ওলি হাকিম আত্তাসাব রহমাতুল্লাহি আলাইহি কিতাবের মধ্যে আসছে, আল্লাহর ওলি না বান্দা ছাড়ে না, বলতেই হবে। কয় হুজুর তাহলে শোনেন, এই হাতটা অ্যাক্সিডেন্ট হইয়াও নষ্ট হয় নাই, কোনো কিছু হইয়াও নষ্ট হয় না, এমনি এমনি করে পচে যায়। ওই যুবক এবার ভালো করে বিস্তারিত ভাবে বল। কয় হুজুর তাহলে শুনেন সেই লম্বা চড়া ইতিহাস। কয় হুজুর জানেননি, আমি আমার মার কাছ থেকে শুনেছি, ছোট্ট কালেই নাকি আমার বাবাটা মারা যায়। ছোট্ট কালেই আমার বাবাটা মারা যায়। আমার নানা আর আমার মামারাই ছিল, আমার মাটাকে আরো দ্বিতীয় অন্য জায়গায় বিয়ে দিবে। আমার মায়ের চেহারা ওই সময় তো সুন্দর ছিল, আর অন্য জায়গায় ভালো জায়গায় বিয়ে হইতো। আমার যখন পরিবারের লোকেরা, আমার নানা বাড়ির লোকেরা, আমার মামারা বলছে তোকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দেই, নিজের জীবনটা নষ্ট করিস না। কই হুজুর, আমার বাবা তো ছোট্ট কালেই মারা গেছে, আমার মাকে দ্বিতীয় অন্য জায়গায় বিয়ে দিবে। আমার মাটা ডাক দেয় বলে, না না রে, আল্লাহ তাআলা আমাকে একটা স্বর্ণের টুকরা দিছে, তার চেহারা দেখে আমি নিজের জীবন ও যৌবন শেষ করব, দ্বিতীয় জায়গায় বিয়ে করব না।
কয় হুজুর আমার মা তো দ্বিতীয় অন্য জায়গায় কোনো জায়গায় বিয়ে করলেন না।
আমার মা তো দ্বিতীয় অন্য জায়গায় কোনো জায়গায় বিয়ে করলেন না।
একদিন যায় দুই দিন যায়, এমনে এমনে করে আমি আস্তে আস্তে কইরা বড় হইয়া যাই।
একদিন যায় দুই দিন যায়, এমনে এমনে করে আমি আস্তে আস্তে কইরা বড় হইয়া যাই।
যখন পাঁচ ছয় বছর, আমার মাটা গরিব মানুষ, আমি আমার মায়ের কাছ থেকে শুনেছি আমার মাটা মানুষের বাড়িতে কাজ কইরা কইরা আমাদের অভাবী সংসার আমাকে লেখাপড়া শিখায়।
যখন পাঁচ ছয় বছর আমার মাটা গরিব মানুষ, আমি আমার মায়ের কাছ থেকে শুনেছি আমার মাটা মানুষের বাড়িতে কাজ কইরা কইরা আমাদের অভাবী সংসার আমাকে লেখাপড়া
আমার মাটা মানুষের বাড়িতে কাজ কইরা লেখাপড়া শিখায়।
আমার মাটা মানুষের বাড়িতে কাজ কইরা লেখাপড়া শিখায়।
হুজুর এমনে এমনে করে প্রাইমারি শেষ করে হাই স্কুলের মধ্যে ভর্তি হইয়া যায়, হাই স্কুল শেষ হয়ে যায়।
হুজুর এমনে এমনে করে প্রাইমারি শেষ করে হাই স্কুলের মধ্যে ভর্তি হইয়া যায়, হাই স্কুল শেষ হয়ে যায়।
এমনে এমনে করে আমার মাটা মানুষের বাড়িতে কাজ কইরা কইরা কলেজের মধ্যে আমাকে ভর্তি করাইয়া দেয়।
এমনে এমনে করে আমার মাটা মানুষের বাড়িতে কাজ কইরা কইরা কলেজের মধ্যে আমাকে ভর্তি করাইয়া দেয়।
হুজুর সেখান থেকে আস্তে আস্তে কইরা একটা মেয়ের সাথে আমার প্রেম ভালোবাসা হইয়া যায়।
হুজুর সেখান থেকে আস্তে আস্তে কইরা একটা মেয়ের সাথে আমার ভালোবাসা হইয়া যায়।
প্রেম ভালোবাসার মধ্যে যখন আমি আবদ্ধ হইয়া যাই, হুজুর
প্রেম ভালোবাসার মধ্যে যখন আমি আবদ্ধ হইয়া যাই, হুজুর আমার মাটাকে না জানাইয়া
আমার মাটাকে না জানাইয়া আমি এবার আমার মাকে না জানাইয়া আমি একাই বিয়ে করলাম।
আমি এবার আমার মাকে না জানাইয়া আমি একাই বিয়ে করলাম।
বিয়ে করার পরে আমার মায়ের কাছে লইয়া গেলাম।
বিয়ে করার পরে আমার মায়ের কাছে লইয়া গেলাম।
যখন ঘরের দরজার সামনে খাড়া হইয়া গেছি, আমার মাটা ডাক দেয়া বলে, আরে সন্তান বলো না এটাকে।
যখন ঘরের দরজার সামনে খাড়া হইয়া গেছি, আমার মাটা ডাক দেয়া বলে, আরে বলো না এটাকে।
আমি ডাক দেয়া বলে, আম্মা গো তোমার কাছে আমি একটা ভুল করে ফেলেছি।
আমি ডাক দিয়ে বলে, আম্মা গো, তোমার কাছে আমি একটা ভুল করে ফেলেছি।
আমার মাটা বলে, বাবা বলো কি ভুল?
আমার মাটা বলে, বাবা বলো কি ভুল?
কয় মা জানো নি ও মা কি করে ফেলেছি, তোমাকে না জানাই আমি বিয়া করছি।
মা জানো ও মা কি করে ফেলেছি, তোমাকে না জানাই আমি বিয়া করছি।
আমার মাটা তো রাগ করে না।
আমার মাটা তো রাগ করে না।
আমার মাটা ডাক দেয়া বলে, বাবা রে তুই যদি একটা বার আমি মাকে বলতি রে, আমি মা তোর জন্য দোয়া করতাম, প্রাণটা ভরে দোয়া করতাম।
আমার মাটা ডাক দেয়া বলে, বাবা রে তুই যদি একটা বার মা তোর জন্য দোয়া করতাম, প্রাণটা ভরে দোয়া করতাম।
কয় হুজুর আমার মাটা তো যেহেতু অশিক্ষিত মানুষ, গ্রাম্য মানুষ, আমার মাটা আমার বউটারে মাইনা লয়, শিক্ষিত বউরে মাইনা লয়, কোনো সমস্যা হয় নাই।
কয় হুজুর আমার মাটা তো যেহেতু অশিক্ষিত মানুষ, গ্রাম্য মানুষ, আমার মাটা আমার বউটারে মাইনা লয়, শিক্ষিত বউরে মাইনা লয়, কোনো সমস্যা হয় নাই।
একদিন দুই দিন যায়, দুই তিন দিন যাওয়ার পরে আস্তে আস্তে তর্কাতর্কি কথা কাটাকাটি হইয়া যায়।
একদিন দুই দিন যায়, যাওয়ার পরে আস্তে আস্তে তর্কাতর্কি কথা কাটাকাটি হইয়া যায়।
আমি যখন চাকরি থেকে আসি আমার মায়ের বিরুদ্ধে অভিযোগ দেয়।
আমি যখন চাকরি থেকে আসি, আমার মায়ের বিরুদ্ধে অভিযোগ দেয়।
একদিন আসি রাতের গভীর আধারে আমার মায়ের বিরুদ্ধে আমার বউটা নালিশ যখন করে, হুজুর একদিন আমি গিয়ে আমার মাটাকে গালি দেই।
একদিন আসি রাতের গভীর আধারে আমার মায়ের বিরুদ্ধে আমার বউটা নালিশ যখন করে, হুজুর একদিন আমি গিয়ে আমার মাকে গালি দেই।
আবার এমন এমন করে গভীর রজনীতে যখন আমি বাড়িতে চইলা আসি, এমন কইরা আমার মায়ের বিরুদ্ধে অভিযোগ দেয়।
আবার এমন এমন করে গভীর রজনীতে যখন আমি বাড়িতে চইলা আসি, এমন কইরা আমার মায়ের বিরুদ্ধে অভিযোগ দেয়।
জানেননি হুজুর, আমি তো আমার স্ত্রীকে প্রেম ভালোবাসা করে বিয়ে করছিলাম, এজন্য তার প্রতি আমি একটু আসক্ত ছিলাম।
জানেননি হুজুর, আমি তো আমার স্ত্রীকে ভালোবাসা করে বিয়ে করছিলাম, এজন্য তার প্রতি আমি আমি একটু আসক্ত ছিলাম।
হুজুর জানেননি, এরকম ভাবে চলতে চলতে আমার মায়ের বিরুদ্ধে যখন প্রায় অভিযোগ দেয়, যখন প্রায় অভিযোগ দেয়, হুজুর তৃতীয় দিন আর আমি সহ্য করতে পারি না, কারণ আমার বউটাকে অনেক মহব্বত করছিলাম।
হুজুর জানেননি, এরকম ভাবে চলতে চলতে আমার মায়ের বিরুদ্ধে যখন প্রায় অভিযোগ দেয়, প্রায় অভিযোগ দেয়, হুজুর তৃতীয় দিন আর আমি সহ্য করতে পারি না, কারণ আমার বউটাকে অনেক মহব্বত করছিলাম।
আয় রে, আমার বউয়ের প্রেমে আকৃষ্ট হয়ে গেছিলাম, আমার মাকে ভুলে গেছিলাম।
আয় রে, আমার বউয়ের প্রেমে আকৃষ্ট হয়ে গেছিলাম, আমার মাকে ভুলে গেছিলাম।
হুজুর তৃতীয় দিন রাগটা কন্ট্রোল করতে না পাইরা আমার জন্ম দুঃখিনী মায়ের গায়ে এই হাতটা দ্বারা আঘাত করি।
হুজুর তৃতীয় দিন রাগটা কন্ট্রোল করতে না পাইরা আমার জন্ম
হুজুর, যখন আমি আমার মাটাকে এই হাতটা দ্বারা আঘাত করি, আমার মাটা একান্না করে আর বলে, সন্তান রে, তুই তো জানোস আমি মা তোকে কত কষ্ট করে লালন পালন করেছি। তোর বাবা ছোট্ট কালেই মারা গেছে, তোর বাবা ছোট্ট কালেই মারা গেছে রে সন্তান, তোকে অনেক আদর যত্ন করে আমি বড় করেছি। আহারে, যেই হাত দ্বারা আজকে মায়ের গায়ে আঘাত করেছিস, মারছিস, মায়ের গালে আঘাত করলি, এ সন্তান তুই তো জানিস না আমি মা এই হাতটার মধ্যে কত শতবার যে তেল মালিশ করছি আর চুমা খাইছি তার জানা নাই। হুজুর, আমার মাটা শুধু কান্না করে আর বলে, সন্তান জেনে নে, আল্লাহ তাআলা কিন্তু দুইটা তোকে শাস্তি দিয়া দিবে। এক নাম্বার, এ সন্তান তুই কোনোদিন তোর মায়ের জানাজার নামাজ পড়তে পারবি না। দ্বিতীয় নাম্বার, আল্লাহ এমন কিছু তোকে করে দিবে, এমন কিছু তোর শরীরে দিয়া দিবে, তোর চিকিৎসা পৃথিবীর জমিনে কেউ কেউ করতেও পারবে না। মুসলমান ইমানদার ভাইরা, দেখেন তো কেমন এক হৃদয় বিদারক ঘটনা। আমার ভাইরা, আমার বন্ধুরা, কোন দিকে নজর নাই, পর্দার আড়ালের আম্মা জানরা। বলতেছিলাম মায়ের বদদোয়া সরাসরি আল্লাহর আরশে মহল্লার মধ্যে যায়। দেখেন তো দেখেন কেমন কইরা চইলা যায়। কই হুজুর, যখন এইটা দোয়া করলো, আমার মাটা যখন কান্না করতে করতে দুইটা কথা বলেছে, এক নাম্বার তুই জানাজার পড়তে পারবি না, দ্বিতীয় নাম্বার তোর এমন রোগ হবে কেউ চিকিৎসা করতে পারবে না। কই হুজুর, আমি একদিন দুই দিন যাই, কারণ আমি অনেক শুনেছি মায়ের বদদোয়া নাকি আল্লাহর দরবারে কবুল হইয়া যায়, মনের মধ্যে ভয় লাগে। হঠাৎ করে আমি একদিন চাকরির মধ্যে আছি, চাকরির মধ্যে আমি আছি, হঠাৎ করে আমার কাছে ফোন গেল, এ সন্তান তোর মা মারা গেছে, তাড়াতাড়ি আয়, জানাজা করাতে হবে। ওই হুজুর, আমি চাকরি তাড়াতাড়ি চাকরির মধ্যে ছুটি লইয়া আসবো, কিন্তু এই পরিমাণ রোডের মধ্যে জ্যাম ছিল, আমি আসতে পারি না, গভীর রজনী হইয়া যায় রে।
আমার গ্রাম প্রতিবেশীরা বলে, কিরে সন্তান, তোর মাটা তোকে কষ্ট করে লালন পালন করলো, আর তুই সেই মায়ের জানাজা করতে পারলি না।
আমার গ্রাম প্রতিবেশীরা বলে, কিরে সন্তান, তোর মাটা তোকে কষ্ট করে লালন পালন করলো, আর তুই সেই মায়ের জানাজা করতে পারলি না।
কয় হুজুর, আমি ওই দিন বুঝে গেছি আমার মায়ের একটা বদদোয়া তুই কোনোদিন জানাজার নামাজ পড়তে পারবি না, একটা বদদোয়া আল্লাহর আরশে কবুল হইয়া গেছে।
হুজুর, আমি ওই দিন বুঝে গেছি আমার মায়ের একটা বদদোয়া, তুই কোনদিন জানাজার নামাজ পড়তে পারবি না, একটা বদদোয়া আল্লাহর আরশে হইয়া গেছে।
কয় হুজুর, দ্বিতীয় নাম্বার এবার আমি ভয়ে ভয়ে আছি, কখন না জানি এই দোয়াটাও কবুল হইয়া যায়, এই বদদোয়াটাও কখন না জানি শুরু হইয়া যায়।
ওই হুজুর, দ্বিতীয় নাম্বার এবার আমি ভয়ে ভয়ে আছি, কখন না জানি এই দোয়াটাও কবুল হইয়া যায়, এই দোয়াটাও কখন না জানি শুরু হইয়া যায়।
হুজুর জানেননি, হঠাৎ করে দিন যায় দিন যায়, হঠাৎ করে একটু আমি একটু তাকাইয়া দেখি আমার হাতটার ভিতরে একটু সামান্য পরিমাণ ঘা হইছে।
হুজুর জানেননি, হঠাৎ যায় দিন যায়, হঠাৎ করে একটু আমি একটু তাকাইয়া দেখি আমার হাতটার ভিতরে একটু সামান্য ঘা হইছে।
ডক্টরের কাছে যাই, আব্বা জান লম্বা চূড়া ইতিহাস, সামান্য পরিমাণ টাচ দিয়ে যায়।
ডক্টরের কাছে যাই, আব্বা জান, লম্বা চূড়া ইতিহাস, সামান্য পরিমাণ টাচ দিয়ে যায়।
আরে আব্বা জান জানাইয়া যায়, হুজুর সামান্য পরিমাণ ঘা হইছে।
আরে আব্বা জান, সামান্য পরিমাণ ঘা হইছে।
ঘা হওয়ার কারণে একটু যাই ডক্টরের কাছে, ডক্টর সব যখন পরীক্ষা করে কোনো রোগ ধরা পায় না, কোনো কিছু ধরা পায় না।
ঘা হওয়ার কারণে একটু যাই ডক্টরের কাছে, ডক্টর সব যখন পরীক্ষা করে রোগ ধরা পায় না, কোনো কিছু ধরা পায় না।
দিন দিন হাতটার ভিতরে ঘা উঠতেছে, দিন দিন পচে যায়।
দিন দিন হাতটার ভিতরে ঘা উঠতেছে, দিন দিন যায়, বিদেশের মধ্যে যাই কেউ আজ পর্যন্ত রোগ ধরতে পারে না।
বিদেশের মধ্যে যাই কেউ আজ পর্যন্ত রোগ ধরতে পারে না। আমি বুঝে গেছি আল্লাহর আরশে মহল্লায় আমার মায়ের বদদোয়াটাও কবুল হয়ে গেছে।
আমি বুঝে গেছি আল্লাহর আরশের মহল্লায় আমার মায়ের কবুল হয়ে গেছে।
ওই হুজুর, এখন কি আর কোনো মাপ পাওয়ার কোনো কিছু নাই?
ওই হুজুর, এখন কি আর কোনো মাপ পাওয়ার কোনো কিছু নাই।
আল্লাহর ওলি ডাক দেওয়া বলে, আরে যুবক, যে পরিমাণ অপরাধ করছো পৃথিবীর জমিনে সবাই মাফ করলেও মাপ পাওয়ার মতো কোনো জায়গা নাই।
আল্লাহর ওলি ডাক দেওয়া, যে পরিমাণ অপরাধ করছো পৃথিবীর জমিনে সবাই মাফ করলেও মাফ পাওয়ার মতো কোনো জায়গা নাই।
তবে যুবক যাও, তোমার মায়ের কবরে যাইয়া দোয়া করিও, হয়তো আল্লাহ তাআলা ক্ষমা করতে পারে।
তবে যুবক যাও, তোমার মায়ের কবরে যাইয়া দোয়া করিও, হয়তো আল্লাহ তাআলা ক্ষমা করতে পারে।
এজন্য মুসলমান, ওই মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না।
এজন্য মুসলমান, ওই মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না।
কথা বলেন, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন, কথা বলেন।
মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়।
মায়ের চোখে ঝরলে পানি যায়, কান্দে না কান্দে না যেন মা, মায়ের চোখে ঝরলে পানি
মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়।
কান্দে না কান্দে না যেন মায়।
বিদেশেরই পাশে কারো সন্তান মারা যায়,
বিদেশের পাশে কারো সন্তান মারা যায়,
দেশের মানুষ না জানিতে জানে তাহার মায়।
দেশের মানুষ না জানিতে জানে তাহার মায়, সেই মায়েরই কষ্ট কেহ দিও না এই দুনিয়ায়, কান্দে না কান্দে না যেন মায়, মায়ের পায়ের নিচে সেই কথা ভুলো না, কান্দে না কান্দে না যেন মায়।
সেই মায়েরই কষ্ট কেহ দিও না এই দুনিয়ায়, কান্দে না কান্দে না যেন মায়। মায়ের পায়ের নিচে বেহেশত, সেই কথা ভুলো না, কান্দে না কান্দে না যেন মায়।